মাত্র একটি শব্দ পড়লেই কবর আযাব থেকে আপনি বাঁচতে পারবেন। অনেকে কবর আযাবের বাঁচা থেকে দোয়া চায়। অনেক মুসলমান আছে যারা কবর আযাব থেকে মুক্তির দোয়া জানতে চায়, কবর আযাব থেকে বাঁচার দোয়াকে। অনেকে একটু লম্বা দোয়া বলে দেয় বা মাঝারো সাইজের দোয়া বলে দেয়। আজকে আমি এক শব্দের একটি দোয়া বলে দিব, যেই দোয়াটি পড়লে আপনি কবর আযাব থেকে বাঁচবেন। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কবর আযাব থেকে বাঁচাই দেবেন। বিশ্বনবীর শিখানো সেই এক শব্দের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কবরের মতো ভয়ঙ্কর দৃশ্য পৃথিবীর কোথাও দেখি নাই। কবর এত বড় ভয়ঙ্কর একটি জায়গা, কবর মতো ভয়ঙ্কর জায়গা বিশ্বনবী পৃথিবীর কোথাও দেখেন নাই, আসমান আর জমিনের কোথাও নাই। এত ভয়ঙ্কর দৃশ্য হলো কবরের দৃশ্য। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহ পাকের কাছে কবর আযাব থেকে বাঁচার জন্য দোয়া করতেন। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। হে আল্লাহ, আমি আপনার কাছে কবর আযাব থেকে পানা চাই, কবর আযাব থেকে মুক্তি চাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন তখন এত বেশি কান্নাকাটি করতেন, তার চোখের পানি বেয়ে বেয়ে পড়ে, তার দাড়িগুলো ভিজে যেত, এত বেশি কান্নাকাটি করতেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, আপনি জান্নাত জাহান্নামের আলোচনা শুনে এত বেশি কাঁদেন না, যেই পরিমাণ কবর দেখলে কাঁদেন? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কবর হলো মানুষের প্রথম ঘাঁটি। এই কবরের মধ্যে যে নাজাত পাবে, মুক্তি পাবে, হাশর, মিজান, পুলসিরাত, বাকি সব জায়গায় তার নাজাত হয়ে যাবে। আর এই কবরের মধ্যে যে নাজাত পাবে না, কিয়ামত, হাশর, নাসর, পুলসিরাত যে কোনো জায়গায় সহজে নাজাত পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা উটের উপরে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ উটটা লাফ দিয়ে উঠলো, বারবার লাফাইতেছে। লোকেরা জিজ্ঞাসা করলো, উটের কি হয়েছে, এত বেশি বারবার লাফায় কেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, এখানে একটা কবর আযাব হইতেছে, ভয়ঙ্কর আযাব হইতেছে। ওই আযাব দেখে, আযাবের শব্দ শুনে উটটা লাফালাফি শুরু করে দিয়েছে।
কবরের মধ্যে আযাব হয়, আযাবের শব্দ মানুষ আর জিন জাতিরা শুনতে পায় না। এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি কবর আওয়াজ মানুষ আর জিনদেরকে শোনাইও না। যদি মানুষ আর মানুষদেরকে যদি দাফনের কথা না আসতো, দাফন যদি মানুষদেরকে করতে না হতো, তাহলে আমি মানুষদের কাছে, মানুষদেরকে কবর আযাব শোনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিতাম। কিন্তু মানুষ সেই কবর আযাব শুনলে দাফন করবে না, ভয় পেয়ে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কবর আযাব যেন শুনতে না হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ দোয়া কবুল করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা দুনিয়াতে মানুষেরা যখন কবর পাশ দিয়ে যাই, একটু সামান্য পরিমাণ ভয় আমাদের মধ্যেও লাগে। দিনের বেলাও যদি কবরের পাশ দিয়ে যাই, কবর কথা মনে পড়লে মনটা ভয়ে থরথর করে কেঁপে ওঠে। রাতের বেলায় যদি কবরের পাশ দিয়ে যাই, আমাদের ভয়ে আরো বহুগুণে বৃদ্ধি হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা আমল আছে, যে আমলটি করলে আপনাকে কবর নিয়ে কোনো ভয় করতে হবে না, কবর নিয়ে কোনো ভয়, টেনশন, চিন্তা, পেরেশানি আপনার হবে না। আল্লাহ তাআলা আপনাকে কবর আযাব থেকে রক্ষা করবেন সে এক শব্দের একটা আমল করার দ্বারা। সে আমলটা কি? সরাসরি রাসূলের জবান থেকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা আদামিয়ুন আমালান আনজা লাহু মিন আযাবিল কবরি মিন যিকরিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, বনি আদম যত আমল করে, যত আমল করে, সকল আমলের মধ্যে কবর থেকে মুক্তি দানকারী সবচেয়ে শক্তিশালী একটা আমল আছে। সে আমলটা হইল আল্লাহ রব্বুল আলামিনের জিকির। আল্লাহ পাকের জিকির হলো কবর থেকে মুক্তির অধিক কার্যকরী একটা আমল। এখন আল্লাহ পাকের জিকির কি হতে পারে? সুবহানাল্লাহ, আল্লাহ পাকের জিকির। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের জিকির। আল্লাহু আকবার, আল্লাহ পাকের জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের জিকির। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে সব সময় আল্লাহ পাকের জিকির করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুবহানাল্লাহ পড়বেন ইনশাআল্লাহ, কবর আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ আল্লাহ পাকের একটি জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। এর কেন কেন? আর এক হাদিসের ভিতরে এসেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি কেউ 100 বার পড়ে নেয়, আল্লাহ তাআলা তার জীবনের সকল সগীরা গুনাহগুলো মাফ করে দেন, যদিও তার গুনাহ সমুদ্রে ফেনা বরাবর হয়। তার মানে আপনি যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, তাহলে প্রত্যেক দিন আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহ মাফ করবেন, যদিও আপনার গুনাহ সমুদ্রে ফেনা বরাবর হয়। এখন মনে করুন আপনি যেই পরিমাণ গুনাহ করেছেন, 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলার কারণে সকল গুনাহ মাফ হয়ে গেল। আপনি আরো 100 বার পড়লেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এখন আপনার তো গুনাহ নাই, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন কি? এর জবাবে বলা হবে, আল্লাহ তাআলা যেই পরিমাণ গুনাহ মাফ করতেন, ওই পরিমাণ নেক আমল আপনার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এইভাবে আপনি যদি সবসময় পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আপনার আমলনামা থেকে গুনাহ পবিত্র হইতে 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 আপনার কলবটা পরিষ্কার আয়নার মতো স্বচ্ছ হয়ে যাবে। আর যখন স্বচ্ছ হয়ে যাবে, এমত অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার কবরের মধ্যে আল্লাহ তাআলা কোনো আযাব দিবেন না। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 1,24,000 নেক আমল দান করেন এবং তার জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়া দেন। এক শব্দের জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার যে শব্দটা বলতে ভালো লাগে সে শব্দটাই বেশি বেশি পড়বেন। এখন আসুন, এই শব্দের মধ্যে এমন কি আছে, একবার পড়লেই, এই একটা শব্দ পড়লেই যে আমার কবর থেকে আমি মুক্তি পাবো, নাজাত পাবো? আপনাকে একটা উদাহরণ দেওয়ার পরে বোঝাই। মনে করুন আপনার কেউ প্রশংসা করলো, আপনার শত্রু যদি আপনার প্রশংসা করে, আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, খুশি হয়ে যান, শত্রুতা সাময়িক সময়ের জন্য হলেও কিছুটা কমে যায়, দুর্বল হয়ে যায়।
আপনার মধ্যে আল্লাহ তাআলা যে দয়া দিয়েছেন তার চেয়ে এবং সারা পৃথিবীর মানুষ এবং প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা যে দয়া ভালোবাসা দিয়েছেন তার চেয়ে 99 গুণ বেশি দয়ালু হলো আল্লাহ তাআলা। আপনার মধ্যে সামান্য পরিমাণ দয়া আছে, এরপর আপনার শত্রু আপনার প্রশংসা করলে আপনি তার প্রতি দুর্বল হয়ে যান। তাহলে যে আল্লাহ তাআলার দয়া অসীম সীমাহীন, সে আল্লাহর যদি আপনি প্রশংসা করেন, সুবহানাল্লাহ পড়েন, সে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করে দিবে। এই জন্য বন্ধুগণ, যখন বলবেন সুবহানাল্লাহ, তখন মনে মনে অর্থটা খেয়াল করবেন, আল্লাহ তাআলার জন্য আমি সকল প্রশংসা করতেছি। যখন সুবহানাল্লাহ পড়বেন কিংবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বেন, আল্লাহ রব্বুল আলামিনের ধ্যান খেয়াল অন্তরে জাগ্রত করবেন। আমি আল্লাহ তাআলা প্রশংসা বর্ণনা করতেছি, আল্লাহ তাআলা প্রশংসা বর্ণনা করতেছি। আল্লাহ রব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে সদা সর্বদা অন্তরে জারি রাখবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আপনাকে এত ভালোবাসবেন, আপনি যদি বসে বসে জিকিরটা করেন, তার পূর্বে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়া দিবেন। এবং যার জিহ্বা সবসময় আল্লাহ পাকের জিকির দ্বারা তরতাজা থাকে, ভিজা থাকে, এই ব্যক্তি কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করতে পারবে।